আসসালামু আলাইকুম ভাইয়ারা। তো ভাইয়া, কোথাও তো চান্স হচ্ছে না, তো কোথাও তো ভাইয়া ওয়েটিং লিস্টেও আসছে না। আমি তো পরীক্ষা দিতেছি, আমি তো অনেক চেষ্টা করতেছি, কিন্তু কোথাও চান্স পাচ্ছি না। এখন ভাইয়া আমার করণীয় কি? অ্যাডমিশন পিরিয়ড কিন্তু প্রায় শেষের দিকে, তো আমাদের পরীক্ষাগুলো কিন্তু সবগুলাই শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের যেটা করণীয়, শেষের যে পরীক্ষাগুলো আছে সেগুলো একটু সিরিয়াসলি দেওয়া। যেহেতু সামনেরগুলো হয়নি, শেষেরগুলো যদি একটু সিরিয়াসলি দিই তাহলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে একটু চান্স হতে পারে। আর মেন কথা হচ্ছে টেকনিক্যালি পড়া, কীভাবে আমরা টেকনিক্যালি পড়ব, সব কিন্তু আসে না ভাইয়া অ্যাডমিশনে। খুব টেকনিক্যালি শর্টকাট ওয়েতে খুব সুন্দরভাবে সলভ করতে হয়। তার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে সলভ করা। যেই রিলেটেড পরীক্ষা দিবা তুমি, এগ্রি দাও আর যেখানেই দাও, সেই রিলেটেড তোমার প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকটা সলভ করলে ওই টাইপ থেকেই মোটামুটি অনেক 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 প্রশ্ন কমন আসে। তো তোমার উচিত হবে প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করা। তো সামনে ঢাবি প্রযুক্তি ইউনিটের পরীক্ষা আছে, তো তোমাদের উচিত হবে ঢাবি প্রযুক্তি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা অনেক সুন্দরভাবে সলভ করা এবং পাশাপাশি ভার্সিটি যে প্রিপারেশনটা থাকে তোমাদের, ভার্সিটি প্রিপারেশনটা সলভ করা। তো তোমরা যদি এটা একটু সুন্দরভাবে করতে পারো, একটু ধৈর্য ধরে, জানি ভাইয়া এখন আসলে অনেক কঠিন একটা পিরিয়ড যাচ্ছে, যে এই পিরিয়ডে আসলে ধৈর্য ধারণ করাটাই অনেক কষ্টকর। সবাই অনেক কথা শোনাচ্ছে, চান্স হচ্ছে না, ফ্রেন্ডরা অনেক ভালো জায়গায় চান্স পেয়ে যাচ্ছে, আমি আসলে পারছি না। তো এই পিরিয়ডটা খুবই আসলে কষ্টদায়ক যে আমার কেন চান্স হচ্ছে না, আমি কি আসলে এত গাধা স্টুডেন্ট ছিলাম, আমি কখনো কি পারতে পারবো না, মানে কখনো কি ভালো কোথাও চান্স পাবো না। তো ভাইয়া তোমার ভাগ্যে যেটা আছে তুমি সেটা পাবাই, আজকে হোক কালকে হোক। তো তোমাদের যেটা করতে হবে, ভাগ্যটাকে চেঞ্জ করার জন্য তোমাদের পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো ভাগ্যটা পরিশ্রম করো, তোমরা অনেক সুন্দরভাবে পরিশ্রম করো আর টেকনিক্যালি পরিশ্রম করো, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করবা যে ঢাবি প্রযুক্তি ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা অনেক সুন্দরভাবে সলভ করা, ঠিক আছে? সুন্দরভাবে সলভ করলে ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের রিপ্লাই দিব ইনশাল্লাহ।